ঝটপট বিকালের নাস্তায় কিমা রোল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকের খুবই মজার কিমা রোলের রেসিপি নিয়ে চলে এসেছি। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। যখনই আমি কোনো রেসিপি দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তবে চলুন দেখে নেওয়া যাক এই মজার কিমা রোলটা আমি কিভাবে তৈরি করে থাকি। প্রথমে আমি এখানে 4-5টা পেঁয়াজ একদম একদম পাতলা করে কুচি করে নিয়েছি। আর এখানে 10-12টা কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আর এখানে কিছু কিমা রান্না নিচ্ছি। আর কিমা রান্নাটা আমি ডিপ ফ্রিজে করে রেখে দিয়েছিলাম, 1 ঘন্টা আগে বের করে রেখেছি। আমি সবসময় কিমা ডিপ ফ্রিজে করে রেখে দিই। আর এই কিমা রান্নার রেসিপি যদি পেতে চান প্লিজ একটু ডেসক্রিপশান বক্সটা চেক করে নেবেন, ওখানে দেওয়া থাকবে। আর এটা ভালো করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে মেখে আমি এখন একপাশে সরিয়ে রাখছি। আর এখানে 4 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির এই লাল অংশটা আপনারা কেটে ফেলে দিতে পারেন, আমি কাটিনি, আমার ভালো লাগে সেই কারণে আমি কাটিনি। আপনারা যদি প্রয়োজন মনে করেন এটা কেটে ফেলে দিবেন। এখন প্রত্যেকটা পাউরুটিতে আমি অল্প অল্প করে একটু পানি ছিটিয়ে নিচ্ছি। যেহেতু পাউরুটিটা আমি বেলে নিব এই কারণে পানি যদি একটু ছিটিয়ে নিই তাহলে বেলতে সুবিধা হয়। আজকের আমি দুই রকম করে দেখাচ্ছি কিভাবে আপনারা পাউরুটিতে কিমা দিয়ে আপনার রোল তৈরি করবেন। আর খুব সহজে কিন্তু এটা তৈরি করা যায়। প্রথমে আমি প্রত্যেকটা পাউরুটি বেলে এক সাইডে সরিয়ে রাখছি। তারপরে আমি যে কিমাটা রান্না করেছিলাম, পরে আমি যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে মেখেছি, এখন প্রত্যেকটা পাউরুটিতে কিন্তু আমি কিমাগুলো দিয়ে দিব। আর আপনারা কিন্তু ভিডিও দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই রোলগুলো করছি। আর খুবই সহজে ক্রিস্পি এই রোল কিন্তু একদম তৈরি করে ফেলা যায়। আর এরকম রোল করে আপনারা কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যখন একদম ফ্রোজেন হয়ে যাবে আপনারা এয়ারটাইট বক্সে করে রেখে দেবেন, যখনই প্রয়োজন হবে বের করে ভেজে নেবেন। বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বিকালের নাস্তায় দিতে পারেন, হঠাৎ করে মেহমান আসলো তাড়াতাড়ি বের করেও ভেজে দিতে পারেন। আর এই রোলটা এখন আমি কিভাবে করছি এটা কিন্তু অবশ্যই ভিডিও দেখে আপনারা বুঝে নিচ্ছেন। আর এইভাবে যখন আমি ভাঁজ দিব তখন হয়তো দুই এক পাশ একটু ফেটে যেতে পারে, ভয়ের কিছু নয়। আর একটা যেটা আমি করে থাকি, পানি একটু অল্প করে বাটিতে নিয়ে আমি একদম পানিতে হালকা একটু চুবিয়ে হাতের তালু দিয়ে ভালো করে পানিটাকে চেপে ফেলে দিয়েছি। এটা কিন্তু একটুও ফাটবে না। প্রথমে যেটা দেখালাম সেটা হয়তো দুই এক পাশ একটু ফেটে যায়, কিন্তু ভাজার সময় কিন্তু কোনোটাই বের হবে না। আর খেতে কিন্তু একদম দুইটাই মজা। আর এটাকেও আমি একদম পানি দিয়ে একটু ভিজিয়ে চেপে এক সাইডে সরিয়ে রাখলাম। এখন একটা ডিম ভালো করে আমি ফেটে নিচ্ছি। আর এখানে ক্রাম নিয়েছি, আমি ব্রেড ক্রাম নিয়েছি। আপনারা ব্রেড ক্রাম না পেলে টোস্ট বিস্কুট গুঁড়া করেও নিয়ে নিতে পারেন। আর এখন ডিমটা ভালো করে আমি কিন্তু প্রথমে যে পাউরুটিটা রোল করেছিলাম সেটা নিয়েছি। এখন ডিমটা ভালো করে লাগিয়ে আমি একদম ক্রামটা লাগিয়ে নিব। আর কোটটা যেন ভালো হয় এটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। আর ডিপ ফ্রিজে যখন রাখবেন এরকম ডিম লাগিয়ে ব্রেড ক্রাম লাগিয়ে তারপরে ডিপ ফ্রিজে রাখবেন। আর ফ্রোজেন হলে আপনারা অবশ্যই বক্সে করে রেখে দেবেন। আর এই পরে যে আমি পানিতে একটু ভিজিয়ে চেপে নিয়েছিলাম সেইটাও আমি এখন কিমা দিয়ে আবার রোল করে নিচ্ছি। এই রোলটা কিন্তু একদমই ফাটবে না। এই রোলটা করেও আমি প্রথমে ডিম লাগাবো, তারপরে আবার ক্রাম দিব, করে এইরকম এক এক করে আমি প্রত্যেকটা রোল কিন্তু করে ফেলছি। আর যে আপনারা যেখান থেকে দেখছেন আমার বিশ্বাস এরকম ঝটপট এরকম নাস্তাটা আপনারা বিকালে করে একদম পরিবেশন করতে পারেন। আর বিকালে চায়ের সাথে যদি এরকম একটা রোল হয়ে যায় তাহলে চায়ের আড্ডাটা তো একদম দ্বিগুণ হয়ে যাবে আর প্রত্যেকেই পছন্দ করবে। আর এরকম আমি প্রথমেই বলেছি কিমা করে আমি সবসময় ডিপে রেখে দিই। আর যে কোনো নাস্তা করার সময় আমি 1 ঘন্টা আগে কিমাটা বের করে নিই। এখন যেটা আমি ভাজ দিলাম সেটাও আমি একদম ডিম ভালো করে লাগিয়ে এখন ক্রামটা লাগিয়ে এখন এক সাইডে সরিয়ে রাখবো। প্রত্যেকটা যখন রেডি হয়ে যাবে আমি আপনাদের ভেজেও দেখাচ্ছি কিভাবে এটা আপনারা ভেজে নেবেন। আর হচ্ছে এটা এতই ক্রিস্পি হয়, ভিতরটাও যেরকম ক্রিস্পি বাইরেটাও সেরকম ক্রিস্পি হয়। তবে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এটাকে একদম অল্প আঁচে সুন্দর করে কিভাবে একদম ক্রিস্পি করে ভেজে নিই।
এবার আমি রোলগুলো ভেজে দেখাচ্ছি। এটা ডুবো তেলে ভাজতে হবে। আর তেলটা কিন্তু আমি অতিরিক্ত গরম করিনি, দেখেই বুঝতে পারছেন মিডিয়াম গরম হলে একে একে রোলগুলো আমি দিয়ে দিব। আর রোলগুলো ভাজার সময় কিন্তু একটুও খুলে যাবে না, সেটাও খেয়াল করবেন, যেহেতু আমি কোটটা ভালো করে করেছি, ডিমটাও ভালো করে লাগিয়েছি আর ক্রামটাও ভালো করে কোট করে দিয়েছি, এই কারণে একদমই খুলবে না। আর যে যেখান থেকে আমার রেসিপি দেখছেন সবাইকে অজস্র ধন্যবাদ। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব কিন্তু একদমই ফ্রি। হয়ে গেল আমার খুবই মজার একদম কিমা রোল। আল্লাহ হাফেজ।